বাড়িওয়ালাদের টেনশনের দিন শেষ, কেননা স্মার্ট লাইফ নিয়ে আসলো SmartLife B one smart door lock. ধরুন কোনো একদিন আপনি বাসায় দেরিতে আসলেন এবং এসে দেখলেন যে আপনার বাসার ফ্যামিলি মেম্বার্স কেউই ফোন ধরছে না, আপনার কেয়ারটেকার ঘুমে আছে এবং ওয়ার্স্ট কেস সিনারিও আপনি চাবি আনতেও ভুলে গিয়েছেন। সেই মুহূর্তে আপনার বাড়িয়ে দাঁড়িয়ে থাকতে হচ্ছে, সেটা খুবই একটা আনকমফোর্টেবল সিনারিও। এই সমস্ত সব ধরনের প্রবলেমের সলিউশন কিন্তু নিয়ে এসেছে স্মার্ট লাইফে বি ওয়ান স্মার্ট ডোর লকটি, কেননা এটাতে মাল্টিপল অ্যাডভান্টেজেস থাকছে। তার মধ্যে সবচেয়ে মোস্ট ক্রুশিয়াল সলিউশনসগুলো যেটা দিচ্ছে সেটা হচ্ছে ফার্স্ট অফ অল এটা হচ্ছে ওয়েদার প্রুফ। That means ধুলা বালি বৃষ্টি কোনো ওয়েদার কন্ডিশনস কিন্তু এই ডোর লকটিকে এফেক্ট করতে পারবে না। তার উপর দিয়ে এই ডোর লকটি হচ্ছে কমপ্লিটলি মেটাল বডি তৈরি, that means এটা খুবই ডিউরেবল, লঞ্জিভিটি এবং সিকিউরিটি অনেক হাই দেবে। এছাড়াও এই লকটি কিন্তু যে কোনো টাইপের দরজাতে লাগানো যাবে, হোক সেটা উডেন কিংবা স্টিল। এছাড়াও এই ডোর লকটি কিন্তু আছে হচ্ছে multiple different methods of unlocking এবং এভরি সিঙ্গেল টাইমে দরজা লকটিকে আনলক করলো আপনি ইমিডিয়েটলি আপনার ফোনে দেখে নিতে পারছেন কে আনলক করেছে, কখন আনলক করেছে। এছাড়াও এই লকটিতে কিন্তু আপনার পেয়ে যাচ্ছেন fingerprint, I C card, password, mobile app as well as manual key দিয়ে আনলকিং সিস্টেম। মোবাইল অ্যাপের মধ্যে বেসিক্যালি থাকছে remote unlocking system. That means ধরুন আপনি চার বা পাঁচতলায় থাকেন, আপনার নিচে গেস্ট আসলো, আপনার কিন্তু নিচে এসে দরজাটি খুলতে হচ্ছে না, উনি সিম্পলি যদি ডোর লকের ডোরবেল বাটনটি প্রেস করে আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে এবং আপনি আনলক চাপ দিলে কিন্তু ডোর লকটি আনলক হয়ে যাবে। সো যারা বাড়িওয়ালা আছেন আপনার আর দেরি করবেন না, এখনই চলে আসুন স্মার্ট লাইফের কাছে এবং বুঝে নিন আপনার SmartLife B one smart door লকটি আপনার বাড়ির জন্য stable. And have a nice day.